আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমি মার্কেটে, আসলে যাব জামগড়া মার্কেটে। তো প্রথমে আমি বাসার সামনে থেকে গাড়িতে উঠলাম, রিক্সাতে উঠে যাচ্ছি, আমরা জামগড়া যাব। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি রাস্তাটা অনেক খারাপ, তারপরেও বাড়িতে যাব অনেকটা আনন্দের সাথে, মানে কেনাকাটা করতে যাচ্ছি। যাইতে যাইতে দেখি যে রাস্তাতে অনেক জাম আর অনেক লোক, মানে মূলত ঈদের কেনাকাটা বা শেষ মুহূর্ত প্রায় বলাই চলে, শেষ মুহূর্ত। তো দেখতে পাচ্ছেন যে অনেক লোক কিন্তু বাড়িতে যাচ্ছে, রাস্তার মধ্যে জাম পাইছি অনেকটা। তারপর অবশেষে আমরা মার্কেটের সামনে গেলাম, সামনে যা পৌঁছাইছি রূপায়ণ মার্কেট। তো আসুন দেখে আসি ভিতরের কি অবস্থা। যেহেতু ঈদের মার্কেট, আসলে অনেক কিন্তু জাম থাকে ঈদের মার্কেটের সময়, মানে দোকানে অনেক ভিড় বা কেনাকাটা করতে অনেক সমস্যা, গরম যেটাই বলেন। আসলে মূলত ঈদের বাজার দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি মার্কেটের ভিতর ঢুকতেছি।